সবাই কেমন আছেন? সবাই একটু কমেন্টস করেন। আপনাদের সবার ভালোবাসার টানে আজকে অনেকদিন পর লাইভে আসলাম। সবাই একটু সাড়া দিবেন, কমেন্টস করবেন, সবাই একটু কমেন্টস করেন। আজকে সবার সাথে আবারও দেখা হবে, কমেন্টস করেন। আজকে অনেকদিন পর লাইভে আসলাম, তো মূলত ইউটিউবে আসা হয় না, ইউটিউবে ভিডিও আপলোড করতে পারি না, সময় নেই, তার কারণে। হাস্যকর বিনোদন is live. শুভ সন্ধ্যা, সবাই লাইভে একটু যুক্ত হয়ে যায়। সবার কাছে অলরেডি নোটিফিকেশন চলে গিয়েছে, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় এবং সবাই ঝটপট কমেন্টস করি। আপনাদের সবার কমেন্ট আসতেছে না, এবং কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন একটু সেটাও কমেন্টস করে জানিয়ে দিবেন, সেটাও কমেন্টস করে জানিয়ে দিবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সেটাও কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই একটু কমেন্টস করেন, সবাই কমেন্ট করেন, সবাই কমেন্টস করেন। বুঝতেছি না, কারো কমেন্ট আসতেছে না। আজকে অনেকদিন পর লাইভে আসলাম, কোথায় হারিয়ে গেলেন সবাই? সবাই হারিয়ে গেলেন নাকি? বুঝতেছি না, সবাই হয়তো হারিয়ে গেছেন, কারো কমেন্ট নাই। অনেকদিন পর লাইভে আসলাম, সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায়। ওয়াচিং নেই, ওয়াচিং নেই, সবাই ওয়াচিং বাড়াই। সবাই লাইভটিকে গ্রুপে শেয়ার করে দিই, সবাই লাইভটিকে গ্রুপে শেয়ার করে দিই, সবাই লাইভটিকে গ্রুপে শেয়ার করে দেই, তাহলে ওয়াচিং বাড়বে, নতুন নতুন বন্ধু আসবে। 2 মিনিট হয়ে গেছে লাইভ অলরেডি, 2 মিনিট 35, 37, 37 সেকেন্ড হয়ে গেছে। 2 মিনিট হয়ে গেছে লাইভ অলরেডি, কারো খবর নাই, বুঝতেছি না ভাই। সবাই একটু কমেন্টস করেন ঝটপট। ভাই লাইভ কিভাবে করে? হাই, রাইস্টার আমাদের সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করেছেন ভাই লাইভ কিভাবে করে? আসলে লাইভ মূলত আপনার এই যে প্লাস আইকন আছে, ওখানে চাপ দেওয়ার পরে লাইভ চিহ্ন আসবে, তখন আপনি ওইখান থেকেই লাইভটি শুরু করতে হবে। তো এভাবে লাইভ করতে হয়। তো ভালোবাসার মানুষ থাকলে অলরেডি আপনার লাইভটি ফর ইউতে যাবে এবং অনেক মানুষ আপনার লাইভটি দেখবে। মূলত আপনার ভিডিওগুলো যখন মানুষের পছন্দ হবে তখনই আপনাকে মানুষ মানে লাইক করবে বা আপনার সাথে যুক্ত হবে। আশা করি বুঝতে পারছেন। হারিয়ে গেলেন নাকি? বুঝতে পারছি না, সবাই হয়তো হারিয়ে গিয়েছেন, কারো খবর নাই, ওয়াচিং নাই। এই দেখেন 3 মিনিটে 100 ওয়াচিং দেখাচ্ছে, বুঝতেছি না। আগে কই 3 মিনিটে 1K 2K পার হয়ে যেত, এখন কই? সবাই কই? সবাই একটু যুক্ত হয়ে যায় লাইভে, সবাই একটু যুক্ত হয়ে যায় এবং সবাই কমেন্টস করে কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সেটাও কমেন্টস করে জানিয়ে দিই। সবাই একটু কমেন্টস করে কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টস করি। সবাই স্ক্রিনে ডাবল টাচ করি, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে ওয়াচিংটা বাড়িয়ে দিই। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে, সবাই স্ক্রিনে ডাবল টাচ করলে ওয়াচিংটা বাড়িয়ে যাবে। আমাদের সাথে করেছেন সুরাজিৎ বিকি, সুরাজিৎ বিকি আমাদের সাথে যুক্ত হয়েছেন, গুড ইভিনিং। সবাই যুক্ত হয়ে যায়, সবাই প্লিজ লাইভটিকে শেয়ার করে দেই এবং গ্রুপে শেয়ার করে দিই, সবাই লাইভটি গ্রুপে শেয়ার করে দিই এবং সবাই গঠনমূলক কমেন্টস করি। সবাই কেমন আছেন? ভাই সাপোর্ট চাই, ভাই কমেন্ট করবেন ভাই প্লিজ, একটা সাবস্ক্রাইব করবেন ভাই। হ্যাঁ সবাইকে সাবস্ক্রাইব করবো, সবার পাশেই থাকবো। সবাই আমার ভিডিওতে কমেন্টস করবেন, তাহলেই ভালোবাসা পেয়ে যাবেন। লাইভের শেষে সবাই ভালোবাসা পেয়ে যাবেন। আর সবাই লাইভে থাকবেন, লাইভ থেকে কেউ কেটে বের হবেন না, তাহলে ভালোবাসা পাবেন না। কিউটের ডিব্বা আমাদের সাথে যুক্ত আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিউটের ডিব্বাকে আমি পিন্ডে দিয়ে দিয়েছি, সবাই ওনাকে একটু সাপোর্ট করেন। আমি ওনাকে পিন্ডে দিয়েছি, সবাই ওনার পরিবার থেকে ঘুরে আসেন, ওনার চ্যানেল থেকে ঘুরে আসেন সবাই।
সবাই ওনার পরিবার থেকে ঘুরে আসেন। আমি কিউটের ডিব্বাকে আমি পিন দিয়েছি, সবাই ওনার পরিবার থেকে ঘুরে আসেন। ওনার ভিডিওগুলো কেমন হয় সবাই একটু দেখে আসবেন। কিউটের ডিব্বা ওনার পরিবার থেকে সবাই একটু ঘুরে আসবেন। সবার কাছে রিকোয়েস্ট, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে ওয়াচিংটা বাড়িয়ে দিই ঝটাপট। সবাই স্ক্রিনে ডাবল টাচ করি। ওয়াচিং আছেন অলরেডি 200, অলরেডি 200 আমাদের সাথে যুক্ত আছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করি, সবাই স্ক্রিনে ডাবল টাচ করি, সবাই স্ক্রিনে ডাবল টাচ করি এবং সবাই ঘটনামূলক কমেন্টস করি। আমাদের সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কোথায় থাকো ভাই? এখন আমি বাসায় আছি, এখন আমি বাসায় আছি, বাসা থেকে প্রতিদিন লাইভ করি। তো আজকে একটু লেট হয়ে গেছে, আজকে একটু লেট হয়ে গেছে। সুরাজিৎ বিকি, জিএক্সটি নাসিম, আমাদের বাসা কোথায়? সিলেট, সিলেট, আমার বাসা সিলেট সুনামগঞ্জ। আপনাদের বাসা কোথায়? সবাই একটু পরিচয় দিবেন। সবাই একটু কমেন্টস করেন। আমার কলকাতা, অসংখ্য ধন্যবাদ। কলকাতা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কলকাতা থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সবাই কমেন্টস করেন, সবাই কমেন্টস করেন, ওয়াচিং এ থাকলে হবে না, সবাই কমেন্টস করেন। ওয়াচিং এ থাকলে হবে না, ওয়াচিং এ অলরেডি এখন 100K আছেন। আরে বুঝতেছি না ভাই, ওয়াচিং এ থাকলে কি হবে? ওয়াচিং এ থাকলে হবে না, সবাই একটু কমেন্টস করেন এবং কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টস করে দিবেন। আমার বাসা কলকাতা, কলকাতা থেকে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ সুরাজিৎ বিকি। কারো কমেন্ট আসতেছে না।
সবাই কমেন্ট করেন।